স্যার আমি আমি ওর পিছন পিছনই আছি, আমি ফলো করতে আছি। না না স্যার, আজকে কোনো মতেই ধরতে পারবে না, কারণ আজকে যে টিরিক্স খাটাইছি স্যার আপনি দেখলে মনে চেনবে না। না স্যার, আজকে মুই তো বোরকা পরে আসছি বলছেন। রে মা স্যার, রাহি রাহি স্যার, ধাক্কা খাইছি স্যার, ঘটনা ঘটতে গেছে স্যার, ভাল লাগছে।
তুমি একে আপনি
জি আমি ভাল লাগে, মানে আপনার কি ফোন নাম্বারটা দেওয়া যাইবে? আপনারে আমার ভাল লাগছে।
ভাল লাগছে মানে? বেড়া মানুষ হয়ে আপনি বোরকা পরছেন আর কইতেছেন ভাল লাগছে?
আরে ভালো লাগার লগে বোরকার কি সম্পর্ক? বোরকা তো একটা পোশাক, পরতেই পারি, হয় সমস্যা কি?
পুরুষ পুরুষ মানুষ বোরকা পরছেন, মাথায় কি ডিস্টার্ব আছে? মাইয়া মানুষ দেখলে কি ফোন নাম্বার চাইতে মন চায়?
ডিস্টার্ব না। আরে ভাই আমার তো একটা মন আছে নাকি? বোরকা পরছি জন্য কি মনও খুললে রাখছি? এত না, মন যখন আছে ভালো তো লাগতেই পারে, সবাইরে তো আর ভাল লাগে না। আপনি একটা সুন্দরী যৌবনা একটা নারী, আপনারে দেখলে তো ভাল লাগতেই পারে। আর আমিও অবিবাহিত, বুঝছেন?
বুঝতে পারছি মাথায় ডিস্টার্ব আছে, ফোন নাম্বার লাগবে না, দাঁড়ো।
এই আস্তে এক এক
এই মিয়া, হুম, এই মিয়া।
এই যে মিস্টার ভাল লাগে, হ্যাঁ চিনছি আপনারা, আসেন এদিকে আসেন।
আসসালামু আলাইকুম বাবাজি।
এই বাবুরা তোমরা যাও বাবা, আমি তোমাদের সাথে পরে একসাথে খাবো না, যাও। হ্যাঁ টাটা টাটা টাটা, যাও যাও যাও।
না মানে হয়েছে কি বাবাজি, ওই আমার এক খালা এইখানে এই বস্তিতে থাকে, তা আমি যাইতে আসছিলাম, তা দেখছি এক বেড়া এইখানে কি জানি করতে আছে, তা তাকাই দেখলাম যে দেখি তুমি।
আগে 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 এই জিনিসটা তোলেন, দেখি তো না।
জি
হ্যাঁ
জি মানে ওই কি মানে ওই খালার লাগিয়েই বোরকাটা আনছিলাম, তা ধরতে তো আর পারি না, এর লাগে ভাবলাম পইরাই আহি। <laughs> যাই, ভালো থাকো। হ্যাঁ, একই টানাটানি হরকা
এই দাঁড়ান, টানাটানি হরিকে মানে আপনার আব্বা আবার পাঠাইছে না?
না না হে পাঠাবে কা, মুই আইছি, মোর কাম আছে এর লাগিয়া।
আচ্ছা ঠিক আছে, কাম আছিল আমি জানি তো, আপনি যে মিথ্যা কথাটা কইতেছেন এটা তো আমি জানি। আপনার আব্বা আবার পাঠাইছে আমার তদারকি করার লেগে, তাই না? আমি কি করতেছি না করতেছি। আচ্ছা ঠিক আছে, পাঠাইছে যেহেতু পাঁচ হাজার টাকা দেন।
একই কও পাঁচ হাজার টাকা মুই কো আনদে পামু?
আপনি কি চান না এই যে এতগুলা গরিব পোলাপাইন দেখলেন, ওরা ওদের ওদের পেটে খাবার যাক? হ্যাঁ, ওরা একটু দুই বেলা,
ওরা তো খাইবে, ওগো বাপ মা আছে না, হ্যাঁ খাইবে।
আর বাপ মা যদি খাওয়াইতে পারতো তাইলে কি এই বস্তিতে থাকতো ওরা? হ্যাঁ
আরে বাবা মুই কি হরতে পারি, মোর কিছু করার আছে কও?
না, আপনারা তো কিছু করতে বলতেছি না, আপনি পাঁচটা হাজার টাকা দেন, ওটা পরে আপনি বুঝেন না কেন, এই যে ওদের খাওয়াইলে ওরা দোয়া করবে, আব্বা বুড়া মানুষ না, হ্যাঁ উনি বুড়া হয়ে যেতেছে তো, ওরা খায় দুইটা দোয়া করলে হয়তো উনি সুস্থ হয়ে যেতে পারে। আচ্ছা আপনি দেন, আর যা বুঝার ওটা পরে আব্বুর সাথে বুঝেন, দেন।
বাবা তুমি বুঝতে পারতে আসছো না, হয়েছে কি মোর কাছে তো এমনি টাহা নাই, হ্যাঁ আর যা আছে হ্যাঁ তো তোমার বাপের, বুঝছো না? আর এত একটা কামের লাগিয়া মোর হয়তো মাঝে মধ্যে দিয়া রাহে, কিন্তু এখন টাহা পামু কই, এখন নাই সারো। হ্যাঁ ওরে বাবা সাইডা দে
না না না, আচ্ছা ওই কাজের টাকা, আরে শোনেন, কাজের টাকাটা দেন, বাকিটা ওটা পরে আব্বুর কাছ থেকে বুঝে নিয়েন।
ভাই, বিশ্বাস করো মোর আজকে তো বোরকা পয়সা আইছি, মুই টাহা পামু কই?
বাইর করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন। এই দেখ তো কই, বাইর করেন।
এই এই বাপুরে, এই এই
আচ্ছা দাঁড়ান, এই দাঁড়ান, কই এদের টিস্যু,
আরে টাহা না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই এই এই
এই দাঁড়ান, এই দুই হাজার টাকা আপনি রাখেন, এটা দিয়ে ওই মজ মস্তি করেন।
মোর চাকরিটা গেলে মুই খামু কি? এই যে টাকা পয়সা লইয়ে যাও, তোমার বাপে তো মোরে ভাঙবে আনে,
আমারে ভাঙবে না, ওটা আব্বুর কাছে গিয়ে বুঝেন। যান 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 যান, হয়েছে তো, যান।
মুই এখন গিয়ে কি জবাব দেবো আনে? পাঁচ হাজার টাকা নিয়ে দেছে মোর খরচ, মুই এখন হিসাব তো মরি দিতে হইবে, আর পারি না।